আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকবার Dream and Design YouTube চ্যানেলে। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর নান্দনিক তিন বেডরুমের একটি দোতলা বাড়ির ডিজাইন, যা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আপনাদের যদি পঁয়তাল্লিশ ফিট বাই চল্লিশ ফিট অর্থাৎ আঠারোশো স্কোয়ার ফিট জায়গা থাকে তাহলে এই বাড়িটি আপনার জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা মডার্ন ডুপ্লেক্স তিন বেডরুমের বাড়ি করবেন ভাবছেন তাহলে ভিডিওটি আপনার জন্য। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনাদের জন্য ভিডিওটি অনেক হেল্পফুল হবে। প্রিয় দর্শক, চলুন আমরা এক্সটেরিয়রের সব সাইডের ভিউগুলো দেখে আসি। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা এক্সটেরিয়র ভিউটি দেখলেন, এখন আমি আপনাদেরকে বাসাটির ভেতরে প্রবেশ করাবো এবং আরও ডিটেলস দেখাবো। বাড়িটির মেইন ডোর দিয়ে প্রবেশ করলেই আমরা লিভিং রুম দেখতে পাবো, যার ইন্টেরিয়রটি আমরা খুব সুন্দর করে সাজিয়েছি। মডার্ন ডিজাইন বলতে যা বোঝায় আমরা সেভাবেই ডিজাইনটি করেছি, খুব সুন্দর এবং সিম্পলভাবে। লিভিং রুমে একটি টিভি ক্যাবিনেটও রয়েছে। টিভি ক্যাবিনেটটির ডিজাইন আমরা খুব সুন্দরভাবে করেছি, আপনারা দেখতে পাচ্ছেন।
এই হলো বাড়িটির ডাইনিং এরিয়া, যেখানে আমরা সিক্স সিটার একটি ডাইনিং সেট দিয়েছি। পাশে ছোট্ট একটি ডিনার ওয়াগনও রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, পুরো বাসাটির ডিজাইন আমরা আমাদের মনের মতো করে সাজিয়েছি। আপনাদের যদি বাজেট থাকে তাহলে আপনারাও আপনাদের মনের মতো করে সাজিয়ে নিতে পারবেন। দেন এই হলো আমাদের kitchen. একটা মডার্ন কিচেনে যা যা থাকা উচিত তার সব কিছুই আমরা এই কিচেনে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এরপর স্টেয়ার দিয়ে উপরে উঠলে হাতের ডানে একটা চাইল্ড বেডরুম পাবো, যার ইন্টেরিয়রটি খুব সুন্দর করে আমরা সাজিয়েছি। চাইল্ড বেডরুম হওয়ায় ওয়ারড্রোবের সাথে একটা রিডিং টেবিলও রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই হলো আরেকটি চাইল্ড বেডরুম, যার ইন্টেরিয়রটি খুব সুন্দর, সিম্পল এবং মডার্ন রাখা হয়েছে। চাইল্ড বেডরুম হওয়ায় ওয়ারড্রোবের পাশাপাশি আমরা আলাদাভাবে একটা রিডিং টেবিলও দিয়েছি, যার ডিজাইনটি খুব সুন্দর করা হয়েছে। এই হলো মাস্টার বেডরুম। পুরো বাসাটির মতো এটিকেও খুব সুন্দর, সিম্পল এবং মডার্ন রাখা হয়েছে। মাস্টার বেডরুমের পুরো ডিজাইনের সাথে ম্যাচ করে আমরা টিভি ক্যাবিনেটটি ডিজাইন করেছি, যা দেখতে খুব সুন্দর এবং চমৎকার লাগতেছে।
এই বাড়িটির আউটলুক এবং ইন্টেরিয়র কেমন লাগলো আপনাদের তা কমেন্ট করে জানাবেন, অথবা এই বাড়িটি যদি নির্মাণ করতে চান আমাদের কাছ থেকে ডিজাইন বইটি সংগ্রহ করে নির্মাণ করতে পারবেন ইনশাল্লাহ। এতক্ষণ ধৈর্য ধরে যারা ফুল ভিডিওটি দেখলেন আপনাদের সবাইকে আরও একবার ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।